দশ দিনব্যাপী আয়োজিত পবিত্র কোরআনুল করিমের তফসির মাহফিলের আজ প্রথম দিন। ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ মাহফিল কর্তৃপক্ষ আমাদের অত্যন্ত হৃদয়ের অত্যন্ত স্নেহের যুব উলামা পরিষদ ধারাবাহিকভাবে আলোচনার জন্যে সব কিছুই নির্ধারণ করা আছে, সবই আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ব্যবস্থাপনা হয়েছে। আমি একেবারেই কয়েক মিনিট যে বিষয়টা বোঝানো উদ্দেশ্য সেটা হলো, এই কোরআনে মাজিদ যে মুখ দিয়ে আমরা কোরআন শরীফের নাম লইতেছি তার মর্যাদা কত, এই কোরআনে মাজিদের দাম কত, হয়তো সেই বিষয়টা আমাদের জানার অনেক অভাব আছে। আজকে এই তফসিরুল কোরআন মাহফিল এটা এমনই একটা মজলিস যে আজকের মতো কমপক্ষে এই ধরনের কোরআনের মজলিস যেখানে নাই, যত জায়গাতে নাই সব জায়গার চেয়ে আজকের মতো এই জায়গাটা দামি। কোরআনে মাজিদের মর্যাদা সম্পর্কে অবশ্যই আপনারা শুনবেন, তবে আমি এক বাক্যে এই কথাটা বলতে চাই যে আল্লাহ তাআলার আসমানি কিতাবের মধ্য থেকে সবচাইতে দামি কিতাব জিন্দা মোজেজা, যেটা জিন্দা মোজেজা যে কোরআনে মাজিদ, এমন কোরআনের তাফসীর আজকে থেকে আরম্ভ হবে। কর্তৃপক্ষ তো দীর্ঘদিন যাবৎ সুন্দর ব্যবস্থাপনার জন্যে শ্রম, মেহনত, চেষ্টা সব কিছু করে আজকে আমাদেরকে এই তফসির মাহফিলের প্রথম দিন উপহার দিলেন। ইনশাআল্লাহ প্রতিদিন এত সুন্দর পরিবেশই থাকবে, আরও ভালো হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের করণীয় কি? আমরা হয়তো এমন মানুষও আছি যাদের জীবনে একটানা দশ দিন যাবৎ কোরআনে মাজিদের তফসির শুনবার মতো ভাগ্য হয় নাই।
যদি আমরা এই লক্ষ্মীমোড়া, বড়পুকুরপাড়, গোয়ালখোলা, আতকাপাড়া, কল্যাণপুর, মণিপুর, আমরা যদি শুধু আমাদের আমাদের সাথে মিশ্রিত মিলিত যে গ্রামগুলো আছে এগুলোতেই হাজার হাজার মানুষ আছে, কিন্তু যদি যাচাই করা হয় যে কেউ আসেনি এরকম দশ দিন যাবৎ একটানা কোরআনে মাজিদের তফসির শুনছেন, হয়তো তালাশ করে পাওয়া যাবে না। তো আজকে এই তফসির শোনার জন্য আমাকে দৈনিক একশো টাকাও ব্যয় হবে না, আমাকে কয়েক মাইল হেঁটে অথবা গাড়ি দিয়ে যেতে হবে না। আমরা আলহামদুলিল্লাহ আমাদের নাগালে আমাদের নাগালে এই যুব উলামা পরিষদের মেহনতের বদৌলতে আমরা পেয়েছি। সেজন্যে আমাদের করণীয় হলো এই মাহফিল যখন থেকে আরম্ভ হবে শেষ হওয়া পর্যন্ত এই দশ দিন কোনো ধরনের কোনো কাজকর্ম নাই। এমনি তো রাতে কোনো কাজকর্ম নাই, কোনো ধরনের কোনো কাজকর্ম নাই, বাড়ি ঘরে বসে থাকা নাই। এই দশ দিন আমরা দশ দিন বাড়ি ঘরে বসে থাকবো না, এমন কোনো কাজ আমাদের হাতে রাখবো না যে কাজটা আমাকে রাত্রে করতে হবে। যদি কোনো কারণে করতে হয় তাহলে কমপক্ষে এই এরিয়ার বাহিরে, এই বাজারের পূর্ব দিক থেকে আরম্ভ করে পশ্চিম মসজিদ পর্যন্ত, এই দক্ষিণ স্কুলের দক্ষিণ বাড়ি পর্যন্ত এবং গাঙ্গের এই সীমানা পর্যন্ত, এর ভিত্তিতে কোনো ধরনের কোনো ব্যবসা বাণিজ্য, বেচা কিনা, ক্রয় বিক্রয়, বিভিন্ন ধরনের আড্ডা, মেল মিটিং কোনো কিছুই করা উচিত হবে না। বরঞ্চ কোরআনের সম্মানার্থে, কোরআনের মর্যাদা দিতে গিয়া এই দশ দিন আমাদেরকে এমনভাবে থাকতে হবে যে মাগরিবের নামাজ পড়ার পরে আমরা সবার একই কাজ, সেই কাজ হলো এই তফসিরের মাহফিলে আসা। আমি এই অনুরোধটুকু এলাকাবাসীর প্রতি রেখে আজকের মতো আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করব।
তো আবারও বলি, আমরা যেন সুন্দর একটা পরিবেশ দশ দিন পর্যন্ত দেখতে পাই, কাউকে যেন আমরা এরকমভাবে অযথা কোনো কাজে যেন আমরা দেখতে না পাই, হয়তো কোনো জরুরি কাজে আর না হয় তফসিরের মাহফিলে, এই দুইটা জায়গা ছাড়া যেন আমরা আর বেকার অবসর কাউকে দেখতে না পাই। আর এখানে যারা বয়ান করবে আলহামদুলিল্লাহ, প্রত্যেকের বিষয় কে কোন বিষয়ে বয়ান করবে বিষয় দেওয়া আছে। এমনি তো ওয়াজ মাহফিলের মধ্যে অনেক সময় অনেক বক্তারা হয়তো অনেক সুন্দরভাবে অনেক কিছু সাজিয়ে আসে, কিন্তু শ্রোতাদের বিভিন্ন অমনোযোগী এলোমেলোর কারণে হয়তোবা দেখা যায় এর মধ্যে সঠিকভাবে সব কিছু শেষও করতে পারে না, সব কিছু বুঝাইতেও পারে না। কিন্তু এখানে প্রত্যেকটা বিষয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ শেষ হবে, শেষ করবে। অতএব বুঝবার মতো এই তফসির মাহফিল, প্রত্যেকটা বিষয় বুঝবার মতো। এই জন্যে ইনশাল্লাহ যারা প্রথম থেকে নিয়মতান্ত্রিকভাবে ধরবে আশা করি অনেক ফায়দা হবে। এটা তো হইল বোঝার ব্যাপারে, মজলিসের ব্যাপারে মজলিসের অনেক লাভ আছে, আপনারা শুনবেন। এরপরও আমি একখান হাদিস পড়ি, যে হাদিস আশা করি এই মজলিসের শানে হবে। রসুল বলেছেন, মজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ফেকার একটি মজলিস যেখানে ইলমে দ্বীনের আলোচনা হবে, সর্বোচ্চ আলোচনা কোরআনের আলোচনা, এটি ইলমে দ্বীনের আলোচনা। ষাট বৎসর ইবাদতের চেয়েও আরো বেশি সওয়াব পাবে। আলহামদুলিল্লাহ, প্রতিদিন যদি একটা মানুষ ষাট বৎসরের চেয়ে বেশি সওয়াবের ভাগীদার হতে পারে, দশ দিনে ছয়শো বৎসর, ছয়শত বৎসর ইবাদত বন্দেগীর সওয়াব অনায়াসে সহজেই সে পাইতে পারবে। এজন্যে আমি অনুরোধ করব, আমরা অতীতে যত মাহফিল ছিল, দোকানপাট বিভিন্ন কিছু বা মানুষ বিভিন্ন এলোমেলো ছিল, কিন্তু আমরা আজকে ইনশাল্লাহ নজর করব, দৃষ্টি করব, আমাদের এলাকার কোনো মানুষ যেন অবহেলিতভাবে ঘোরাফেরায় না দেখা যায়, হ্যাঁ এমনি সেমনি যেন না দেখা যায়। আর যুব উলামা পরিষদের কিছু হ্যাঁ সদস্য ইনশাল্লাহ একটু স্বেচ্ছাসেবকের দায়িত্ব এভাবেই থাকবে, কেউ যেন অযথা ঘোরাফেরা করে সময় কাটাতে না পারে, ওনাকে বুঝে যে কোনোভাবে হোক সেই মাহফিল পর্যন্ত পৌঁছায় দেওয়া। হ্যাঁ, এটা বল প্রয়োগ করে হলেও সেই মাহফিল পর্যন্ত পৌঁছায় দেওয়া, এটা জোরপূর্বক করে হলেও। এখানে কারো কোনো কষ্ট নেওয়ার কিছু নাই, এখানে কারো কোনো সমালোচনার কিছু নাই, এটা সবটাই লাভ, শুধু লাভ আর লাভ। এই লাভটাকে জোর করেও যদি আলহামদুলিল্লাহ শোনায় দেওয়ান যা, বোঝায় দেওয়ান যা, তাহলে মনে হয় যেন এটা বড় উপকার করা হইল।
অতএব যদি স্বেচ্ছাসেবকরা কাউকে বোঝায় যদি এরকমভাবে সুন্দরভাবে এই মাঠে না বসায় দেয়, তাহলে এটাকে গনিমত মনে করতে হবে, এটাকে নিয়ামত মনে করতে হবে, নিজের জন্য বড় একটা লাভের কাজ মনে করতে হবে। এখানে বিকল্প কোনো আলোচনার কোনো সুযোগ নাই যে আমাকে কেন এইভাবে মাহফিলের জন্য বলা বলি করে। এক কথাই হইল, এই বাজারের পূর্ব পাশ থেকে নিয়ে বাজারের পশ্চিম পাশ পর্যন্ত এবং উত্তর থেকে নিয়ে এই দক্ষিণ পর্যন্ত, এর মধ্যে অন্য কোনো ধরনের কোনো দোকানপাট সহ এ বসে বসে কোনো গল্প গুজব আলোচনা এগুলি একেবারেই চলতে পারবে না। আমার এই কথা ইনশাল্লাহ আমি অনুরোধ করব, এভাবেই যেন বুঝের মাধ্যমে এই এই পরিবেশটাকে ইনশাল্লাহ এভাবেই সাজানো হয়, আর এর জন্য যেন সবাই সহযোগিতা করে এই আবদার রেখে এবং মহান আল্লাহ তাআলার দরবারে এই কামনা রেখে আল্লাহ যেন এই দশ দিনের তফসির মাহফিলকে আল্লাহর মঞ্জুরি মঞ্জুরি মতো আল্লাহ যেভাবে করলে কবুল করবেন সেইভাবেই যেন দশ দিন কাটানো যায় এবং দশ দিনের কার্যক্রম যেন আলহামদুলিল্লাহ পরিচালনা হয়, এইভাবে যেন আল্লাহ কবুল করে নেন। ভুল ত্রুটি হলে আল্লাহ তাআলা যেন মাফ করেন এবং এর উসিলাই আমাদের এই অঞ্চলে যেন আল্লাহ ঘরে ঘরে হিদায়াতের ফয়সালা করে দেন। আজকে যে আলেম নবীন আলেমদের উদ্যোগে এই প্রোগ্রাম হয়েছে, ঘরে ঘরে এমন হক্কানি নবীন আলেম আল্লাহ আরও তৈরি করে দোক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা এখন।